আসসালামু আলাইকুম আশা করি সকলে ভালো আছেন তো আজকে আমরা দেখবো যে আমরা ট্রাস্ট অ্যাকাউন্টটা কিভাবে করে নিব আমরা আপনাদেরকে এই বিষয়টা দেখাই দিব আমাদের এই ব্যাঙ্ক অ্যাকাউন্টটাতে আমাদের ঢুকতেলে আমাদের ফার্স্ট এটা ইনস্টল করে নিতে হবে প্লে স্টোর থেকে আপনি প্লে স্টোরে যাবেন তারপর আপনি লিখে সার্চ করবেন যে টি আর ইউএসটি ট্রাস্ট তারপর ওয়ালে দিবেন ওয়ালে তো আমরা সবাই জানি তো ওয়ালেট এটা কিন্তু আন্তর্জাতিক একটা ব্যাংক অ্যাকাউন্ট আপনি যদি এখানে লক্ষ্য করেন যে এই যে ওয়ালেটটা দেখেন প্রায় ষাট মিলিয়ন মানুষ এটাকে কিন্তু ট্রাস্ট করে যে ট্রাস্ট বাই মিলিয়ন এইটা আপনারা যদি লক্ষ্য করেন যে এখান থেকে যদি আপনাদের ইনস্টল যদি না করা থাকে তাহলে আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন তো আমার যেহেতু ইনস্টল করা আছে এটা আমি হোমে গিয়ে আমি এখান থেকে অ্যাকাউন্টে ঢুকবো তো এখান থেকে আমি ফার্স্ট অব অল হোমে চলে আসি হোমে আসার পর আমার যে ট্রান্স টলের ইনস্টল স্টল আমি এটাতে ক্লিক করে দিব দেন এটাতে ক্লিক করে দেওয়ার পর আপনি লক্ষ্য করেন যে আপনার কাছে এরকম কিন্তু একটা ইন্টারফেস শো করবে দেন আপনি কোথায় ক্লিক করবেন এই যে গ্যাট স্টার্ট লেখা এখানে আপনি ক্লিক করে দিবেন দেন আপনি এখানে ক্লিক করার পর আপনি এখানে উপরে লক্ষ্য করেন যে এখানে দুইটা অপশন আছে যে ক্রিয়েট নিউ ওয়ালেট আর নিচে আছে অ্যাড এক্সাইটিং ওয়ালেট সো আপনি এখন কোনটাতে যাবেন আপনি হচ্ছে গিয়া যেহেতু নতুন করে ওয়ালেট আপনি সেট করবেন নতুন আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলবেন সেক্ষেত্রে আপনি ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করবেন দেন আপনারা এখান থেকে ওই যে ওপরে যে অপশনটা আছে সিক্রেট প্রেস আপনি এইখানে এই যে ক্রিয়েটে দিবেন এই যে উপরে ক্রিয়েটে ক্লিক করে দিবেন ক্রিয়েটে ক্লিক করার পর নিচে দেখেন আপনারা লক্ষ্য করেন যে ব্যাক আপ মেনুয়ালি অ্যান্ড ব্যাক আপ গুগুল ড্রাইভ আপনি এখান থেকে ব্যাক আপ মেনুয়ালিতে ভাই মাস্ট বি এটাতে ক্লিক করবেন দেন ক্লিক করার পর এই যে দেখেন এখানে তিনটা মার্ক অপশন আছে আপনি এগুলোতে ক্লিক করে দিবেন সো আমি ক্লিক করে দেওয়ার পর নিচে দেখেন যে কন্টিনিউ আপনারা কিন্তু একটা অপশন পেয়ে যাবেন এইটাতে ক্লিক করবেন দেন এটাতে ক্লিক করার পর আপনি লক্ষ্য করেন যে আপনার এখানে কিন্তু এই যে বারোটা সিক্রেট পাসওয়ার্ড কিন্তু শো করবে এই যে লক্ষ্য করেন বারোটা কি এইগুলো দিয়ে আপনি কিন্তু নেক্সট টাইম আপনার যে ট্রাস্ট ওয়ালেটটা আছে আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা আছে আপনি এই ব্যাঙ্ক অ্যাকাউন্টে যেতে পারবেন এইগুলো দিয়ে আপনি অন্য ফোনে লগ দিতে পারবেন আপনার ফোনটা হারাই গেল হ্যাঁ আপনি অন্য ফোনে এই কোডগুলো দিয়ে আপনি লগ ইন করে নিতে পারবেন তো এর জন্য কিন্তু কোডগুলো সেফলি রাখতে হবে যেন পরবর্তীতে আপনি ফিরে পান জন্য আপনি কি করবেন এই যে কপি টো ক্লিপ বোর্ড এই যে লক্ষ্য করেন কপি টো ক্লিপ বোর্ড দেন এখানে আপনি ক্লিক করে কোডগুলো কপি করবেন কপি করার পর আপনি হোমে চলে আসবেন হোমে আসার পর আপনি লক্ষ্য করেন যে আপনার ফোনে কিন্তু একটা নোটবুক নামক অ্যাপ পেয়ে যাবেন দেন আপনি এখান থেকে ক্লিক করে আপনি এই কোডগুলো পেস্ট করে রেখে দিবেন দেন আপনি আবার কি করবেন ভাই আপনি এগুলো স্ক্রিনশটও রেখে দিবেন আপনি মেসেঞ্জার অথবা আদার্সে রেখে দিবেন যেন আপনার এই ফোনটা কোনো সমস্যা দেখা দিলে পরবর্তীতে যেন আপনি এই কোডগুলো আবার ফিরে পান সো এর জন্য আপনি কিন্তু অবশ্যই এই কাজটা করবেন তো এখান থেকে আমার কোডগুলো এখানে আমি কপি করে রেখে দিলাম কপি করে রেখে দেওয়ার পর আপনারা এখান থেকে ভাই লক্ষ্য করেন যে আমি আমার ওয়ালেটে চলে যাব। সো এখান থেকে ওয়ালেটে চলে আসতেছি আসার পর আপনি এখানে ব্যাক করবেন ব্যাক বাটনে ক্লিক করে আপনি একদম শুরুতে চলে আসবেন দেন আসার পর এই যে নিচে দেখেন যে আরেকটা অপশন আছে অ্যাড এক্সাইটিং ওয়ালেট এই যে লক্ষ্য করেন অ্যাড এক্সাইটিং ওয়ালেট এটাতে ক্লিক করবেন দেন এটাতে ক্লিক করার পর উপরে দেখেন সিক্রেট প্রেস নামক একটা অপশন আছে যে উপরে কি সিক্রেট প্রেস এইটাতে আপনি ক্লিক করে দিবেন দেন ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে লক্ষ্য করেন যে নিচে একটা অপশন আছে বিএনবি স্মার্ট চেন অনেকে কিন্তু ভুল করেন সো এটা আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে যে বিএনবি স্মার্ট চেন যেটা ব্ল্যাক কালার এটাতে আপনি ক্লিক করে দিবেন তো অনেকে ভুল করেন এই ভুলটা আমাদের কখনোই করা যাবে না সো এখানে ক্লিক করার পর ওই যে আপনি কোডগুলো কপি করছিলেন এই কোডগুলো আপনি এখানে পেস্ট করে দিবেন আর অবশ্যই লক্ষ্য রাখবেন ভাই এই কোডগুলো আপনি কাউকে না কারণ এইগুলো আপনার পার্সোনাল ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাসওয়ার্ড যিনি আপনাকে অ্যাকাউন্টটা খুলে দিবে উনিও যদি বলে কোডগুলো দিতে বা উনি যদি স্ক্রিনশেয়ারের মাধ্যমে বলে যে কোডগুলো দেখাইতে কখনোই দেখাবেন না কারণ তারপর কিন্তু আপনার ওয়ালেটটা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা তিনি হ্যাক করে নিয়ে যেতে পারবে দেন এই কোডগুলো কিন্তু পরবর্তীতে চেঞ্জ করা সম্ভব হবে না সো এইগুলো অবশ্যই নিজে পার্সোনালভাবে হাইলি রাখবেন যেন কেউ না পায় তো এর পরবর্তীতে নিচে রেজিস্টোর ওয়ালেট লেখা আছে এটাতে আপনি ক্লিক করে দিবেন তারপর লক্ষ্য করেন যে এখানে আপনি পাসওয়ার্ড দিয়ে দিবেন আপনি যে কোনো পাসওয়ার্ড দিতে পারেন আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিই যেখান থেকে আপনি যদি লক্ষ্য করেন আমি এখান থেকে একটু ব্যাক আসি এখান থেকে আপনি পাসওয়ার্ড দিয়ে দেবেন ওই এখান থেকে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি দেন আপনি চাইলে এখানে ফিঙ্গার প্রিন্টও দিতে পারবেন আপনার যদি ফিঙ্গার প্রিন্ট দিতে চান আবার এখানে আপনি লক্ষ্য করেন যে বিন বি স্মার্ট চেন লেখা এখানে আপনারা ক্লিক করে দিতে পারেন ওই যে ওপরে সিটিং আপনারা ক্লিক করে দিতে পারবেন তারপর আপনারা এখানে লক্ষ্য করেন ওই যে উপরে একটু দেখেন যে নিচের দিকে এই যে সিকিউরিটি স্ক্যানার আছে আপনারা ফার্স্ট অফ এটাতে চলে যাবেন সিকিউরিটি স্ক্যানারে ক্লিক করে আপনি আবার পিন দিয়ে দিবেন দেন পিন দেওয়ার পর এই যে একদম ওপরে যেটা থাকবে সিকিউরিটি স্ক্যানার এটা আপনি অফ করে দিবেন দেন সিকিউরিটি স্ক্যানারটা অফ করার পর আবার আপনি ব্যাক আসবেন আবার ব্যাগ আসার পর আপনি এখান থেকে আবার ব্যাগ চলে আসবেন আসার পর এখান থেকে আপনি লক্ষ্য করেন যে ম্যানিপ্ট এই যে নিচে দেখবেন লেখা এখানে আপনি ক্লিক করে করে দিবেন অবশ্যই টি অফ সার্চে লিখবেন বি ইউ এস ডি দেন বি ডি লেখার পর উপরে যেটা আসবে আপনি এটা অন করে দিবেন যে বিএসডি তারপর সাইডে লেখা থাকবে বি এন বি স্মার্ট সেন দেন এটা আপনি অন করে দিবেন অন করার পর আপনি এখান থেকে ব্যাক করবেন ব্যাক করার পর এখান থেকে আপনি ট্রাস্টলেটে এই যে দেখেন আপনি এখানে নাম দিতে পারবেন নামটা দেওয়ার জন্য আপনি এখানে ক্লিক করবেন একটা এখানে ক্লিক করার পর এই যে থ্রি ডটে যাবেন এই যে থ্রি ডটে ক্লিক করে দিবেন থ্রি ডটে ক্লিক করার পর এই যে আপনি এই যে এই নামটা কেটে দিবেন এটা কেটে আপনি আপনার নিজ নাম দিয়ে দিতে পারবেন আপনি যে কোনো নাম দিতে পারবেন আবার আপনাকে যদি কেউ বলে যে আপনি এখানে লক্ষ্য করেন এই যে এখানে আপনারা দেখেন আমি শুরু থেকে দেখাই যে এখানে আপনাদেরকে যদি কেউ বলে স্ক্রিন শেয়ারের মাধ্যমে বা কোনো অ্যাডমিন তারপর ওয়ালেটে যান তারপর থ্রি ডটে যান তারপর এখান থেকে আপনি ম্যানুয়াল ব্যাকআপে যান এখানে আপনি কখনোই যাবেন না কারণ কারো কিন্তু কোনো রাইট নাই যে আপনাকে এখানে নিয়ে যাওয়ার তো আপনাকে এরকম যারা বলবে এগুলোতে নিয়ে যেতে ওনারা হচ্ছে গিয়া প্রতারক ভাই এখানে যদি আপনি যান এই যে দেখেন এখানে যদি আপনি পাসওয়ার্ড দেন তারা কিন্তু আপনার এই যে সিক্রেট পাসওয়ার্ড গুলো তারা দেখে নিতে পারবে পরবর্তীতে আপনার কিন্তু ওয়ালেটটা কিন্তু হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে তো এই ক্ষেত্রে আমরা এখানে কখনোই যাব না তো এখন দেখেন যে আপনারা ডলারটা গ্রহণ কিভাবে করবেন গ্রহণ করতে হলে আপনি এই যে রিসিভে যাবেন দেন রিসিভে যাওয়ার পর আপনি এখানে লক্ষ্য করেন আপনি যে ডলারটা গ্রহণ করবেন বিএনবি অথবা বিউসডি আপনি একটাতে ক্লিক করে দিবেন সবগুলোর অ্যাড্রেসের সেম আপনি একটাতে ক্লিক করে দিলেন ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে কিউআর কোড মাধ্যমে দত্ত ডলারটা আপনি গ্রহণ করতে পারবেন যখন একটা ফোনের সামনে আরেকটা ফোন থাকবে দূরে কারো কাছ থেকে বা আমাদের থেকে এখন ডলারটা নেবেন বা যার মাধ্যমে যুক্ত হয়েছেন তার থেকে ডলারটা নেবেন তাহলে নিচে একটা অ্যাড্রেস আছে এটা কপি করবেন এই যে কপিতে ক্লিক করে আপনি যা থেকে ডলারটা নিবেন আপনি তাকে দিয়ে দিবেন এছাড়া বলতে পারেন ভাই আমার এখানে ডলার আছে এটা আমি কিভাবে সেন্ড তো এখান থেকে আপনি সেন্ডে যাবেন আপনার কিন্তু এখানে শো করবে যে এখান থেকে আমি দেখে এটা আপনি সেন্ড করলেন তো শো করবে এখানে যাকে ডলারটা পাঠাবেন ওনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন নিচে আপনি অ্যামাউন্ট দিয়ে দিবেন আপনি যত ডলার পাঠাতে চান অ্যামাউন্ট দিয়ে আপনি কিন্তু ডলারটা পাঠিয়ে দিতে পারতেছেন তো এখান থেকে আমরা আশা করি যে বুঝতে পারছি যে আমরা ডলারটা কিভাবে আদান প্রদান করবো এনে কিভাবে ওয়ালেটটা সঠিক নিয়মে খুলবো এনে কিভাবে আমরা প্রতারকের হাত থেকে বাঁচবো তো সকলে ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম